আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব নির্বাচন কমিশন সচিবালয়ের গাড়ি চালক পদের গাড়ি চালক পদ এবং হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীর কোশ্চেন সমাধান যে পরীক্ষাটি হয়েছিল 15/8/2025 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 80। দেখেন, গাড়ি চালক বা এই পরিচ্ছন্নতা কর্মীর কোশ্চেনও কিন্তু হচ্ছে পড়াশোনা না করলে হয় না। মানে এমন একটা অবস্থা হয়েছে যে হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে। তাহলে আসে আমরা এক নম্বরে কি দেখেন, এক নম্বরে কি বলছে, ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ। বাংলায় ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। সহজ প্রশ্ন আসে কিন্তু পড়তে হবে তো আপনাকে। বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। স্বরসন্ধি কোনটি? স্বরসন্ধি হচ্ছে পরীক্ষা, পরিযোগ ইক্ষা। তারপর হচ্ছে আপনার যে নারী হাসি সুন্দর তাকে বলা হয় কি? সুস্মিতা। মানের বিপরীত শব্দ কি? অপমান। ট্রেন ঢাকা ছাড়লো বাক্যে ঢাকা কোন কারকে শূন্য ব্যক্তি? ট্রেন ঢাকা ছাড়লো, এখানে মানে জায়গা থেকে ছাড়ছে যেহেতু আপনার কি এটা হচ্ছে অপাদান কারক। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখিয়া শব্দের চলিত রূপ হচ্ছে দেখে। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? 9-6। গোপ খেজুরে বাগধারাটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? গোপ খেজুর হচ্ছে নিতান্তই অলস। ব্যাকরণের মূল ভিত্তি কি? ব্যাকরণের মূল ভিত্তি হচ্ছে ভাষা। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কয়টি? তৎসম উপসর্গের মোট সংখ্যা হচ্ছে 20টি। আমি জ্বর জ্বর বোধ করছি বাক্যে দ্বিরুক্তি শব্দ দ্বারা কি অর্থ বোঝানো হয়েছে? সামান্যতা। কোনটি সাধিত শব্দ? হাতল। পূরণবাচক শব্দ হচ্ছে একাদশ। একাদশ, দ্বাদশ এগুলো হচ্ছে পূরণবাচক শব্দ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। পর্বতের সমার্থক শব্দ হচ্ছে গিরি। খাঁটি বাংলা শব্দ হচ্ছে কান। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? লিঙ্গান্তর হয় না কোন শব্দটির? চাকি, সরি চাকি না, এটা হবে ঢাকি মনে হয়। কোন এই শুদ্ধ বানান সূচিপত্র। সূচিপত্র কি? ছয় দীর্ঘকার জয় রসিকার পত্র, সূচিপত্র। Correct spelling centre, CENTER, centre.
I went to school বাক্যটি কোন ধরনের উদাহরণ? এটা হচ্ছে past indefinite. I have dash Sylhet, I have to, I have to Sylhet, I have to না, এখানে আরেকটা সেন্টেন্স বাদ পড়ছে, I have go to Sylhet. নিচের কোন বাক্যটি সঠিক? He goes to school, কারণ হি হচ্ছে আপনার থার্ড এর সাথে অক্সিলারি ভার্ব বসে, আপনার হচ্ছে থার্ড পারসনের সাথে এস বাই এ যোগ করতে হয়, তো he goes to school. At last, at last মানে কি? অবশেষে। Mangoes are good to eat, এখানে গুডটা কি? গুড হচ্ছে কি adjective. Rokeya and Rabeya dash friends, Rokeya and Rabeya are friend, যেহেতু দুইজন এই জন্য আর বসছে। ড্যাশ পদ্মান is a, পদ্মান প্রয়োজন নয়, পদ্মা, ড্যাশ পদ্মা is, যেহেতু বড় এই জন্য হচ্ছে দা বসবে। অনেস্টি, অনেস্টি is, honesty কি? এটা অনেস্টি হচ্ছে এখানে নাউন, অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ আর অনেস্টি হচ্ছে নাউন। বৃষ্টি হচ্ছে, এর সঠিক ইংরেজি বাক্য হচ্ছে কি? It is raining. The baby lost the doll, এর প্যাসিভ এই কি? The doll was lost by the baby, মানে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে আর সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। হিরো এর ফেমিনিন জেন্ডার হচ্ছে হিরোইন। অক্সের প্লুরাল ফর্ম হচ্ছে কি? Oxen. May God bless you, may good না মে গড হবে, মে গড ব্লেস you এই বাক্যটি কি? এটা হচ্ছে optative sentence. There dash two boys, there are two boys. I like dash I like reading. Past form of wash, wash এর পাস্ট ফর্ম হচ্ছে washed. Every student is present, এ বাক্যে এভরি হচ্ছে কি? Singular word. Next day এর সমার্থক শব্দ হচ্ছে কি? Tomorrow. He reads in dash university, your মতো উচ্চারণ হলে এটা এখানে এন না বসে কি বসবে? এ বসবে। He reads in a university. এখানে সরি, এখানে যেহেতু নির্দিষ্ট করা বোঝাচ্ছে এই জন্য দা বসবে, কিন্তু এই বসতো, কিন্তু এখানে যেহেতু নির্দিষ্ট করা বোঝাচ্ছে এই জন্য দা বসবে। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি বা 39.37 ইঞ্চি। 7/8 ইকুয়াল ড্যাশ, এখানে দেখেন এই দুইটা আড়াআড়ি গুণ করে 8 দ্বারা ভাগ করবেন, 7 গুণ 24 ভাগ 8, তাহলে 8 দিয়ে 24টা ভাগ করলে 3, 3 সাথে 21 হবে অ্যান্সার।
পিতা ও পুত্রের বয়স অনুপাত 11:4 হলে, একটু আমরা যেটা দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা হচ্ছে এই অঙ্কগুলো কিন্তু, এই যে ড্রাইভার পরিচ্ছন্নতা কর্মীর যে অঙ্কটা আসছে এগুলো কিন্তু আমাদের আরো বড় লেভেলও আসে। তাহলে ড্রাইভারের চাকরি বা হচ্ছে এই যে পরিচ্ছন্নতা কর্মীর চাকরিতে কিন্তু হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে। এই যে পিতা ও পুত্রের বয়স অনুপাত 11:4, পুত্রের বয়স 16 হলে পিতা বয়স কত? মানে এখানে 4 সমান মানে 16, তাই না? তাহলে 11 সমান কত হবে? 4 16-র ভিতরে কবে যায়? 4 দিয়ে 16 ভাগ করা হয় 4, তাহলে 4 এবং কত হবে? 44। পিতার বয়স হবে 44 বছর। A plus B equal 6, A minus B equal 4 হলে এ বি এর মান কত? এ বি এর সূত্র কি? এ বি এর সূত্র হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এই সূত্র করলে আমাদের অ্যান্সার বের হবে 5। একটি জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি হচ্ছে 18 মিটার, উচ্চতা কত? তাহলে আমরা এই ক্ষেত্রফলের জমির ক্ষেত্রফলের সূত্র কি? জমির ক্ষেত্র ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আপনার উচ্চতা বের করার জন্য 216 ভাগ 18 দেন, তাহলেই আনসার বের হয়ে যাবে। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত? অবশ্য এই অঙ্কগুলো মুখে মুখে একটু খাতায় লেখায়, আমি ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে নেওয়ার চেষ্টা করতেছি, সময় পাচ্ছি না তো এই জন্য হচ্ছে নেওয়া হচ্ছে না। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 1 থেকে 100 পর্যন্ত হচ্ছে যোগফল 5050, তাহলে 99 পর্যন্ত কত হবে? 4950। বৃত্তের ব্যাসে অর্ধেকে দৈর্ঘ্যকে কি বলা হয়? বৃত্তের ব্যাসে অর্ধেকে দৈর্ঘ্যকে বলা হয় ব্যাসার্ধ। 13, 17, 25, 41 এর পরবর্তী সংখ্যা কত? দেখেন 13-র সাথে এটার গ্যাপ কত? 4, আর পরেরটার গ্যাপ কত? 8, পরেরটার গ্যাপ কত? 16, তার পরেরটার গ্যাপ কত হবে তাহলে? 32। তাহলে অ্যান্সার হবে 41 যোগ 72 32, 41 যোগ 32 করলে কত হবে? 73 অ্যান্সার। তাহলে এখানে 73 হবে অ্যান্সারটা, এখানে বলছে কোনোটাই নয়, অ্যান্সারটা হবে 73, ভুল আছে এখানে উত্তরটা। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা 4 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে আপনার হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমার অ্যান্সার বের হবে 12 বর্গ metre. A minus second bracket A minus first bracket A plus 1 কত হবে অ্যান্সারটা? এ প্লাস 1 হবে। 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 11টি। এক্স স্কয়ার মাইনাস এক্স 6 হলে এর উৎপাদক কত? এটা হবে x plus 2 x minus 3। এটা আসলে অঙ্কগুলো একটু করে দেখতে হবে। নিচে কোনটি বৃহত্তম ভগ্নাংশ? বৃহত্তম এটা ভাগ করে দেখতে হবে আমাদের হাফ, কারণ হাফ কিন্তু আপনার হচ্ছে 0.5 হয়, বাকিগুলো কিন্তু এর চেয়ে ছোট। দুইটি সংখ্যার গুণফল 1536, দুইটি সংখ্যা লসাগু কত, গসাগু কত? তাহলে 1536কে 96 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে আমাদের 16। X plus 1 by x equal 1 হলে x cube plus 1 by x cube equal 1 এর মান কত? 1 এর এখানে প্রয়োজন নেই, তাহলে এটা আপনারা যদি করেন তাহলে করার পরে আমার অ্যান্সারটা বের হবে -2, কারণ x a cube plus b কিউবের সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ঘড়িটি ক্রয় মূল্য হতো। এটা অনেকবার অনেক পরীক্ষা, সেটা অ্যান্সার হবে 300, কারণ আমি এই অঙ্কর ক্লাসও এটা দেখানো হয়েছে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার, পরিসীমা কত? 66 মিটার হবে। এটা অবশ্য দেখাই দিতে হবে, কারণ হচ্ছে এটা মুখে মুখে করার পারবেন না। দুটি রাশি অনুপাত 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? এখানেও সেম, এইটা হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে উত্তর, মানে 4 হচ্ছে পূর্ব, 4 সমান যদি 16 হয় তাহলে 7 সমান কত হবে? 4 সমান যদি 16, তার মানে হচ্ছে 16 4 দিয়ে ভাগ করলে হয় 4, তাহলে ওই 4-এর সাথে 7 যদি গুণ করি 4 সাথে 28 হবে। নিচের কোন সংখ্যাটি মৌলিক? মৌলিক মানে কি? যে সংখ্যা কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আপনার নিচের কোন সংখ্যাটি মৌলিক? এটা হচ্ছে 53। 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ হচ্ছে কি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি হওয়ার জন্য আপনার কত ডিগ্রি লাগবে? 55 ডিগ্রি। ইন্টারনেটকে সংক্ষেপে বলা হয় কি? নেট। নিচের কোনটি তিনটি থেকে আলাদা? Facebook, Twitter, YouTube, Instagram. Facebook, Twitter, Instagram এটা সোশ্যাল সাইট, কিন্তু ইউটিউব তো হচ্ছে আসলে সোশ্যাল সাইট না। বিকাশ কোন ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে? এটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, ব্ল্যাক লিখছে, এটা ভুলবশত ব্ল্যাক লিখছে। এলইডি এর পুনরূপ কি? Light emitting diode. কোনটি ইনপুট ডিভাইস? ইনপুট ডিভাইস হচ্ছে ওএমআর। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাবান্ধা কোন জেলা অবস্থিত? বাংলাবান্ধা হচ্ছে পঞ্চগড়। মূল্যবোধ কি? মূল্যবোধ হচ্ছে আচরণের মানদণ্ড। জাতীয় পতাকার মাপের অনুপাত 5:3, মানে 10:6 থাকে অনেক সময়।
বাংলাদেশ কত তারিখে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশ কত তারিখ জাতিসংঘের সদস্য লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে কে? ইউনেস্কো। ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে মার্কারি। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে মার্কারি। বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5 জুন। বিশ্বের চাল উৎপাদনের প্রথম দেশ মানে শীর্ষ দেশ হচ্ছে কি? চীন। ক্ষুদ্রতম দেশ কোনটি? মানে এই চারটার ভিতরে ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। কোন রঙের কাপে চা দ্রুত ঠান্ডা হয়? কালো। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে হেগ। রাখাইন আদিবাসীরা বাস করে কোন জেলায়? পটুয়াখালী। প্রথম বিশ্বকাপ ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? 1975 সালে। প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় 1975 সালে। দেখেন আমাদের ড্রাইভার বা পরিচালনা কর্মীর কোশ্চেন কিন্তু কঠিন আছে, যে আমরা ছোট পোস্ট প্রমোশন নাই, এই জন্য হচ্ছে যে আমি পড়বো না বা প্রিপারেশন তেমন একটা নেওয়ার প্রয়োজন নাই, সেটার কিন্তু সুযোগ নাই।
বাহ, কি সুন্দর বিল্ডিং হয়েছে।
এখানে কিন্তু ভালো মানের কোশ্চেনই আসছে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে বেশি বেশি পড়াশোনা করেন। আসলে পড়াশোনার জন্য হচ্ছে চাকরি, পড়াশোনা করি আমরা চাকরি পাওয়ার জন্য বলতে গেলে, আর সেই পড়াশোনা করতে হবে ভালোভাবে। আর ভালোভাবে পড়াশোনা ছাড়া কোনো আসলে এখন বর্তমানে চাকরি পাওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।